এই জন্য ঘর করবেন ভাবনা চিন্তা করে। মুকুন্দ সরকার একটা সুন্দর ঘরে ছাউনি দিয়ে ঘর করলো গোপীনাথের ভজন করবার জন্যে। সেই সময় বাংলার নবাব ছিল নবাব হোসেন শাহ, তার বাড়ি ছিল মালদাতে। তার পেটে যন্ত্রণা হয়ে গেল, কেউ ভালো করতে পারছে না। একজন বলল, নবাব তোমার পেটের যন্ত্রণা ভালো হবে একটা উপায় আছে। বলে কি? তুমি যদি কবিরাজ কাছে যেতে পারো, মুকুন্দ কবিরাজ শ্রীখণ্ডে, তোমার পেটের রোগ ভালো হবে। তবে সাবধান, সে বড় লোকের চিকিৎসা করে না, গরিবের করে। নবাব বললো, তাহলে আমাকে নবাব দেখলে তো চিকিৎসা করবে না, আমি কি করবো? বলছে, তুমি যদি ফকির সেজে যেতে পারো তোমার চিকিৎসা হতে পারে। তাহলে আমি কি ফকির সাজবো? বলে, তুমি এই নাম ধারণ করো, হোসেন ফকির। তুমি হোসেন শাহ, কিন্তু লোকে জানবে তুমি হোসেন ফকির। কেন? ছেঁড়া জামা কাপড় পরে যাবে, চুপচাপ দাঁড়াবে, তোমার চিকিৎসা হয়ে যাবে। হোসেন ফকির সেজে নবাব হোসেন শাহ শ্রীখণ্ডে ঢুকে জিজ্ঞেস করছে, বাবা মুকুন্দ কবিরাজের বাড়ি কোনটা? একজন বললো, সোজা চলে যাও, হরিনাম হচ্ছে ওই জায়গাটা। একজন বললো, না গো, ওই মন্দিরে চূড়াটা দেখতে পাচ্ছে, ওখানে চলে যাও, দেখতে পাবে। একজন বলো, শুধু তাই নয়, প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়েছে চিকিৎসা করার জন্যে ওই জায়গাটা। সঙ্গে সঙ্গে নবাব হোসেন শাহ গিয়ে দেখলো সত্যি তো প্রচুর লোক লাইন দিয়ে আছে। বললো, বাবা আমি মুসলমান জাতে, কিন্তু আমার পেটে খুব যন্ত্রণা, আমি হোসেন ফকির, আমাকে একটু আগে জায়গা করে দাও। লোকের মায়া হলো, বয়স্ক মানুষ, যাও তোমাকে আগে করে দিলাম। কিন্তু যেই না আগে গিয়ে দাঁড়িয়েছে, নবাব হোসেন শাহ চমকে উঠেছে। তিনি প্রকৃত মুসলমান, সৎ ইমানদার মানুষ। তিনি বললেন, বাহ কবিরাজ, তোমার ঔষধে সবার রোগ ভালো হয় কেন আমি আজকে বুঝতে পারলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে মুকুন্দ কবিরাজ প্রথমে গোপীনাথের চরণে ফুল পুষ্প দেয়, তারপর চিকিৎসা শুরু করে। অ্যাপোলো চেন্নাই যদি কেউ যান, আমাদের এখানকার ডাক্তারবাবুরা অপারেশন করলে দুপুরবেলায় করে, এগারোটার সময় করে। ওখানে চলে যান, ভোর পাঁচটার সময় ডাক্তারবাবু হাজির হয়ে যায়, সাড়ে সাতটা আটটার মধ্যে অপারেশন কমপ্লিট হয়ে যায়। বেশিরভাগ অপারেশন বেশিরভাগ অপারেশন সাড়ে সাতটা আটটার মধ্যে মেজরগুলো একবার কমপ্লিট হয়ে যায়। কেন? ওরা জানে ওই সময় মাথাটা খুব ঠান্ডা থাকে, স্থির থাকে, অপারেশন ভালো হয়, কাজ ভালো হয়। ওদের টেবিলগুলোর দিকে তাকাবেন, আমার কথাটা মিলিয়ে, যে যে ধর্মের ডাক্তার সেই ধর্মের দেবদেবী সেখানে বসে আছে। ইংল্যান্ড আমেরিকা থেকে ফেরত ডাক্তারগুলো যদি টেবিলে কৃষ্ণকে ভজন করতে পারেনি, চিকিৎসা করতে পারে, আমরা সামান্য এম এ বিএ পাস করে হরিনাম শুনতে আমাদের লজ্জা করে, এর থেকে আর কি বলা যায়? বিচার করবেন আপনারা, গিয়ে মিলিয়ে দেখবেন। মায়েরা, মুকুন্দ সরকার তখন গোপীনাথের ভজন করছে, নবাব দেখছে। মুকুন্দ কি গাইছে জানেন? ওগো গোপীনাথ, আমার তো টাকা পয়সা নাই, তোমাকে সুন্দর মন্দির তৈরি করব, তবে আমার মন মন্দিরে আমি তোমাকে রাখবো। মুকুন্দ গাইছে আর নবাব শুনছে। আমার মন মন ধীরে তুমি মদনে মহ দাঁড়াবে গো আসি ডাকিয়া।
মন্দিরে মোহন, ওই আমার মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে গো বসি ডাকিয়া
আমার মন মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে গো আসি ডাকিয়া। আমার মন
ওই আমার মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে গোয়াতি ডাকিয়া।
কাঁদিয়া কাঁদিয়া তব নাম লইয়া আমি
আমি কাঁদিয়া কাঁদিয়া তব নাম লইয়া,
কাঁদিয়া
এ প্রাণ
বলে হারি
আমি কাঁদিয়া কাঁদিয়া তব নামে লইয়া।
কাঁদিয়া কাঁদিয়া তব নাম লইয়া নন জলে বুক ভাসাইয়া আমি কাঁদিয়া কাঁদিয়া তব নাম লইয়া নয়ন জলে
আমি কাঁদিয়া কাঁদিয়া তব নাম লইয়া নয়ন জলে বুক ভাসাইয়া মন,
আমার মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে গো আসি ডাকিয়া।
ওই আমার মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে গোবাসী ডাকি যা। এই যে চশমা পরে
আপনাকে ডাকছি, চশমা পরে আপনাকে ডাকছি মাঝখানে আপনাকে
আপনার ডাকছি, এদিকে আসুন, আসুন না।
তোমাকে আগেই বলেছি ডাকতে।
না না আপনাকে বলি নাই, মুকুন্দ সরকার ডাকছি, নবাবকে। মানে প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মুকুন্দ সরকার দেখলো যে লাইনের প্রথমে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছে বয়স্ক মানুষ কে, নবাব হোসেন শাহ ফকির সেজে চশমাটা পরে সঙ্গে সঙ্গে তাকে যেই না বলেছে এইদিকে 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 আপনাকে ডাকছি। হোসেন শাহ চিৎকার করে বলে উঠলো, এই যে আমাকে? বলে হ্যাঁ। কি হয়েছে তোমার? আমার পেটের যন্ত্রণা হয়েছে। মানে চিনতে দিচ্ছে না আমি নবাব বটি। মুকুন্দ বলল কি হয়েছে যন্ত্রণা? জামাটা খুলে ফেলো, জামাটা। নবাব মনে মনে ভাবছে জামা আমি খুলবো ঠিক কথা, রোগ যদি ভালো না হয় তাহলে দেখবে আমি কি এসেছি। আরে ভাবলে হবে, প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়ায়, জামাটা খোলো। যেই না জামাটা খুলে দিয়েছে অমনি মনে মনে ভাবছে এবার এক কাজ করো, মাটির বারান্দাতে গড়াগড়ি দাও। নবাব হোসেন শাহ মনে মনে ভাবছে কালের কাল বর্ষাকাল হরিণে চাটে বাঘের গাল, নেহাত আমি পেকায়দায় পড়েছি, তবে পেটের রোগ যদি ভালো না হয় গড়াগড়ি দেবো ঠিক, যদি না ভালো হয় তাহলে তোমার একদিন কি আমার একদিন, তাকাবেন আমার দিকে। যেই না মাটির বারান্দাতে গড়াগড়ি দিয়ে দিয়েছে অমনি চমকে উঠে বলল, কবিরাজ কি তোমার মাটির বারান্দাতে ওষুধ দেওয়া থাকে নাকি? বলে কেন? যেই না আমি গড়াগড়ি দিলাম অমনি অর্ধেকটা পেটের রোগ ভালো হয়ে গেল। মুকুন্দ বলল, কি জানি সবাইকে দিতে দিতে এক আধটু পড়ে গেছে, তোমার হয়তো কাজে লেগে গেছে। কই দেখি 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 দেখি, হাঁ করো তো। যেই না হাঁ করেছে, আসল ওষুধটা দিয়েছে, আর মুকুন্দ কবিরাজের ওষুধে নবাবের পেটের রোগ ভালো হয়ে গেছে। নবাব বলে উঠল, মুকুন্দ। মুকুন্দ বলল, কার এত বড় সাহস যে আমার নাম ধরে ডাকে? নবাব বলল, আমি সারা বাংলার নবাব হোসেন শাহ। মুকুন্দ কবিরাজ বলল, নবাব আপনি, আপনাকে চিনতে পারি নাই। হ্যাঁ, তোমাকে আমি পরীক্ষা করতে এসেছিলাম, তুমি কত বড় কবিরাজ। সত্যি তুমি বড় কবিরাজ। তবে শোনো, আজ থেকে তোমাকে এখানে রাখবো না, আমার মালদাতে গৌড়ে নিয়ে যাব। রাত্রিবেলায় মুকুন্দ সরকার মহাপ্রভু মন্দিরে আছাড় খেয়ে পড়ে বলল, প্রভু আমি তো মুসলমানের বাড়ি যাব বলে যাইনি, আমি তো গোপীনাথের ভজন করছিলাম, ছোট্ট একটা কুটির তৈরি করেছিলাম, তুমি আমাকে মুসলমানের বাড়ি পাঠিয়ে দিচ্ছ কেন? ভগবান আকাশবাণী করে বললেন, মুকুন্দ আমি তোমাকে যেতে বলছি, তুমি যাও। ঈশ্বর যা করে তা, জোরে বলুন না, জোরে বলতে হবে, ঈশ্বর যা করে তা, মানে এটা আমি জোরে শুনলে খুব খুশি হব। ঈশ্বর যা করে তা। এইবার বলবেন, ছেলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ফেল মেরেছে, ঈশ্বর যা করে তা। এখন বলছেন আপনি মঙ্গলের জন্য, আপনার ছেলে ফেল করুক, তারপর দেখবেন কি হয়। কি বলবেন? বাজে বকবেন না তো, জানেন দেখে।
হ্যাঁ,
ঈশ্বর যা, আবার বলেন ঈশ্বর যা করে তা। অনেকে ভয়ে এবার বলছে না গন্ডগোল আছে আর কি। না না, আমরা তো কারিগর, আমরা ঠিক করে দিই। এবার তাকান একবার, ধীরে ধীরে বাবা, ধীরে ধীরে বসো। এদিকে কি বললাম যে ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে। প্রমাণ কি? একজন রাজা আর মন্ত্রী রাস্তায়, এইদিকে এইদিকে, একজন রাজা আর মন্ত্রী রাস্তায় রাস্তায় যায়। মন্ত্রী খালি রাজাকে বলে ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে, মঙ্গলের জন্য। চুপ কর, খালি ওই একই কথা, ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে। একদিন রাজা মন্ত্রী দুজনে জঙ্গলে যাচ্ছে শিকার করতে। হঠাৎ রাজা যেতে যেতে পায়ে হোঁচট খেয়েছে, রক্ত বেরিয়ে গেছে। মন্ত্রী বলছে ঈশ্বর যা করে তা মঙ্গল। রাজা বলছে বেটাকে ধর, একে বন্দি কর। যেই না মন্ত্রীকে বন্দি করেছে, রাজা একাই বনে গেছে। বনে আর রাস্তা খুঁজে পাই নাই, মন্ত্রী সঙ্গে নাই। একটি মা কালীর মন্দিরে গিয়ে দাঁড়িয়েছে। ওখানে দশ বারো জন লোক দাঁড়িয়েছে। কেন? প্রতিদিন একটা করে মানুষ বলি দেওয়া হয়, আজকে পাই নাই, রাজাকেই পেয়ে। এখন রাজাকে যেই না খুঁটোতে ঢুকিয়ে জয় মা।
এ থাম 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 থাম।
মায়েরা, ছাগল বলি দেওয়ার সময় ছাগলের পায়ে খুঁত হয়ে গেলে আর বলি হয়? জোরে বলুন, রক্ত বেরিয়ে গেলে হয়? পায়ে হোঁচট খেয়ে গেলে? এখন রাজা হোঁচট খেয়েছে, সঙ্গে সঙ্গে বলছে বেটা কোথা থেকে চলে এসেছে? রাজা বলেছেন না তো, কোথা থেকে? হাত ধরে বের করে এখন রাজা যেতে যেতে কাঁদতে কাঁদতে বলছে, মন্ত্রী তুমি ঠিকই বলেছো, ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে, নইলে আমি আজকে সব শেষ হয়ে যেতাম, তোমার কাছে আমি যে ক্ষমা চাইবো। মন্ত্রীকে বলছে, মন্ত্রী তুমি ঠিকই একে আছিস, বন্দি থেকে মুক্তি কর, ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে। মন্ত্রী তখন বলছে, রাজামশাই শুধু তোমার মঙ্গল করেছে তা নয়, আমারও করেছে। বলে কেন? বলছে আজকে তুমি হোঁচট খেয়েছিলে বলে বেঁচে গিয়েছিলে, আমি যদি তোমার সঙ্গে যেতাম তাহলে আমি নিতাই গৌর হরি বল হয়ে যেতাম, আমারও মঙ্গল করেছে নাকি? তাহলে ঈশ্বর যা করে তা, যেটা বলুন, ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে। মায়েরা, মুকুন্দ সরকার গেল কোথায়? নবাবের বাড়ি। নবাবকে বললো, নবাব আমি তোমার বাড়িতে থাকবো, কিন্তু আমার দুটো শর্ত আছে। কি? তুমি আমাকে একটা কুটির তৈরি করে দাও, গোপীনাথের ভজন করব, আর আমি যেন গরিবের চিকিৎসা করতে পারি। নবাব হোসেন শাহ ভালো মানুষ, তিনি বললেন তোমার কোনো চিন্তা নেই, আমি তোমার পাশে আছি, তুমি আমার পেটের রোগ ভালো করেছো, আমি তোমার জন্য গোপীনাথের মন্দির তৈরি করে দিলাম, গোপীনাথের বিগ্রহ দিলাম, তুমি প্রত্যেক দিন গোপীনাথের ভজন করবে আর গরিবদের চিকিৎসা করবে, যাও অনুমতি দিলাম। তো একদিন মুকুন্দ সরকার গোপীনাথের গুণগান গাইছে, আর নবাব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে একটি মেয়ে তাকে পাখা করছে পাশে দাঁড়িয়ে ময়ূরের পালকের পাখা দিয়ে, আর মুকুন্দ শুনছে, এ মুকুন্দ গাইছে আর নবাব শুনছে। মুকুন্দ কি গাইছে? আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়,
ওই আমার কানো সে বিনোদ রায় গো, কানো সে বিনোদ রায়।
রায়, আমার কানু সে বিনোদ রায় গো, আমার কানু সে বিনোদ রায়।
ওই আমার কানতে বিনোদ রায় গো, আমার কানতে বিনোদ রায়।
বিনোদ চূড়াই বিনোদ বরিহা, বিনোদ
ও সে বিনোদ চুরায় বিনোদ পরিহার,
বিনোদ চূড়াই বিনোদ বরিহা,
ও যায় বিনোদ চড়াই বিনোদ বরিহায়,
বরিহা বিনোদ উড়িছে তাই গো, বিনোদ উড়িছে আমার
বিনোদ জুড়েছে তবয়। আমার কানো সে বিনোদ রায় গো, কানো সে বিনোদ রায়।
আমার কানু সে বিনোদ রায় গো, আমার কানু সে বিনোদ রায়।
ওই আমার কানতে বিনোদ রায় গো, আমার কানতে বিনোদ রায়।
আহারে আহা কি রূপ! তার বিনোদ ললাটে বিনোদ তিলক, বিনোদ বিনোদ সাজে।
ও তারে বিনোদ ললাটে বিনোদ তিলক, বিনোদ বিনোদ সাজে।
দাঁড়ান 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 দাঁড়ান।